আল্লাহর কালামুল্লাহ তো বড় দাম, বড় দাম। এই জন্যই তো আমার আল্লাহ বলেছে, আমার কালামুল্লাহ যার অন্তরের মধ্যে ঢুকবে, আমি আল্লাহ ওই মানুষটারে বড় দামি বানায় দিব, বড় দামি বানায় দিব। কেমন দামি বানায় দিবেন? আমার মায়ার নবী এক হাদিসের মধ্যে জানায় দিয়া বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহুল হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কালামুল্লাহর একটা হরফ যদি কেউ মাত্র তেলাওয়াত করে, আমার মায়ার নবী বলেছে, প্রত্যেকটা হরফের বিনিময় আল্লাহ তার আমলনামায় 10টি করে নেকি তার আমলনামায় দিয়ে দিবেন। এত পরিমাণ আমার মায়ার নবী তাদের ব্যাপারে বলেছেন। এই জন্য কালামুল্লাহর তেলাওয়াত বোঝো আর না বুঝো, তুমি যদি শোনো, তোমার আমলনামায় আল্লাহ 10টি করে নেকি লিখে দিবেন, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু একদল লোক টিভির মধ্যে, চ্যানেলের মধ্যে বক্তব্য দেয়া দেয়, কোরআনের তরজমা যদি না জানো, আল্লাহর কালামুল্লাহ শুনেও লাভ নাই, পড়েও লাভ নাই। কেমন বিভ্রান্তকর কথা মানুষের মধ্যে ছড়া দিল। অথচ আমার মায়ার নবী বলেছে, কালামুল্লাহর তেলাওয়াত বুঝো আর না বুঝো, তুমি যদি তেলাওয়াত করো, প্রত্যেকটা হরফের বিনিময়ে আমার আল্লাহ তোমার আমলনামায় 10টি করে নেকি লিপিবদ্ধ করে দিবেন। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ।